ভবের কান্ডারী সীতারাম। বিঠুরে চাতুর্মাস্যের সময় দেখা যেত দুটি ছেলেকে, একজন অন্ধ, অন্যজন বিকলাঙ্গ। অন্ধ ছেলেটির কাঁধে চড়ে আসে বিকলাঙ্গ ছেলেটি, পথপ্রদর্শন সেই করায়। ঠাকুরকে প্রণাম করে, প্রসাদ পায় আর চলে যায়। এইভাবে চলছিল দরিদ্র ভাগ্যহীন দুটি ছেলের। কিছুদিন তাদের আসতে দেরি হতে লাগলো। সকলের যখন প্রসাদ পাওয়া হয়ে যেত তখন তারা আসত। একদিন লালাদা দেরি করার জন্য ছেলে দুটিকে বকে দিলেন। হতভাগ্য বালক দুটি ঠাকুরকে প্রণাম করল, প্রসাদ পেল, বকা খেল আর চলে গেল। এরপর দু চার দিন হয়ে গেল, ছেলেরা আর আসছে না। ঠাকুরও ব্যস্ত হয়ে উঠলেন, কি হলো, ওই ছেলেরা আসছে না কেন? বারবার ঠাকুর ওদের কথা জিজ্ঞেস করতে লাগলেন। কয়েকদিন পর দেখা গেল ওই ছেলে দুটি আশ্রমে প্রবেশ করছে। ঠাকুর নিকটেই ছিলেন। তারা ঠাকুরকে প্রণাম করল। একজনের হাতে একটা লাউ। ঠাকুর জিজ্ঞেস করলেন, কোথায় ছিলে বাবা তোমরা, আসোনি কেন? ওরা লাউ নিয়ে বলল, বাবা আমরা বড় গরিব, আমাদের কাছে দেবার মতো কিছু নেই, আজ এই লাউটি ভোগের জন্য এনেছি। ঠাকুর তাড়াতাড়ি লাউটা ওদের হাত থেকে নিলেন, যেন এরই প্রতীক্ষায় ছিলেন। ধ্যানদাকে লাউটি দিয়ে ঠাকুর বললেন, ভালো করে রেখো, মায়ের ভোগ হবে। আজ অতি প্রসন্ন ঠাকুর ছেলে দুটিকে জিজ্ঞেস করলেন, তোমরা কি চাও বলো। ছেলে দুটির মুখ দিয়ে একসঙ্গে বেরুলো, বাবা মৃত্যু চাই। ঠাকুর দুজনের মাথায় হাত রাখলেন, কিছু বললেন না। এরপর কয়েকদিন হয়ে গেছে। একদিন লালাদা আশ্রম থেকে বাড়ি ফিরছেন। পথে এক জায়গায় কিছু লোক জমা হয়েছে দেখে স্কুটার থেকে নেমে জানতে চাইলেন কি হয়েছে।
জানতে পারলেন দুই ভাই ছিল, অন্ধ ও খোঁড়া, আজ তারা মারা গেছে। লালাদা কাছে গিয়ে দেখলেন সেই দুই বালক যারা আশ্রমে প্রসাদ পেতে আসত, আজ তাদেরই প্রাণহীন দেহ ভূমি শয্যায় পড়ে রয়েছে। এই ঘটনাটি বলতে গেলেই লালাদার কণ্ঠ রুদ্ধ হয়ে যেত। সূত্র দিব্যলীলা, লেখিকা কিঙ্করী গৌরী।